জনগণের ভোটে নির্বাচিত সরকার আনে, আর অবৈধভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মানুষ হত্যা করে আবু সাইদ মুগ্ধ, পুলিশ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, আইনজীবী হত্যা করে তারপরে ইউনূস সেই লাশের উপর পা দিয়ে ক্ষমতা আসে। কিন্তু মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, যেখানে সমন্বয়করা নিজেরাই স্বীকার করছে তারা আগুন দিয়েছে, পুলিশ মেরেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, কেউ বলছে আমি বিটিভিতে আগুন দিয়েছে, কেউ বলে অন্য ভবনে আগুন দিয়েছে। তাতে কি হবে? মামলার সময় সব আগুন লাগানো নাকি আমার এবং সব হত্যা নাকি আমরা ঘটিয়েছি। এই জুলুম অত্যাচার বাংলাদেশে চলছে। পুলিশ মানুষের নিরাপত্তা দেয়, আর সেই পুলিশকে যখন হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রাখে, এর থেকে নৃশংসতা আর কি হতে পারে? জীবন্ত একটা মানুষকে পা বেঁধে ঝুলে তারপরে তাকে মারা হয়।